ও পাতা লিখলি? কি পুরি পাতা করে? পুরোটাই ছাগলে মুটে নষ্ট করে দিল? কতটা মুটে ছেড়ে ছাগলে? বড় ছাগল নাকি? রাম ছাগল। এমন অত পাতা লিগলি তা ছাগলে আমোন পেছাপ করলো। মুদলো যে তোর সব পাতা ভিজে নষ্ট হয়ে গেল? হ্যাঁ। ঠিক কথা সত্যি তো বল

বেশ কথা বলছিস রে কটা সাবজেক্টে লিখেছিলিস কীসের কিসের লিখেছিস হ্যাঁ অতগুলো খাতা অত কত পা ক করে লিখেছিলিস সব কুড়ি পাতা করে সব লেখাও অতগুলো খাতায় ছাগলে মুতে দিল কি ছাগল লেখ কত পেচ্ছাপ করেছে রে অনেক নাকি খুব বড় ছাগল চারটে খাদাই তোর মা ফেলে দিল তুই তো ওইটা এবারে তোর কথাটা আমরা কি করে বিশ্বাস করব বল তুই যদি খাতাগুলো রেখে দিতিস আমরা দেখলে বুঝতে পারতো হ্যাঁ সত্যি তুই ছেলেটা লিখেছে ছুটিতে লিখেছে কিন্তু ছাগলে যদি মুতে দেয় ও সে কি করবে কিন্তু তুই তো তার কোনো প্রমাণও নেই তো মা খাতাগুলো সব ফেলাই দিল সত্যি বলছি আচ্ছা কোথায় ফেলে দিয়েছিল খাতাগুলো আর পুরো জলে ফেলে দিলো অন্য জায়গায় ফেললে তবু তো পাওয়া যেত তাহলে এবার কি হবে তো আর লিখেছিস কিছু তা এবার ছাগলের কাছে রাখিস কেন খাতা খাতা বই কি ছাগলের কাছে রাখে হ্যাঁ